আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রি নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার জাপান। তো জাপানের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, এছাড়া হচ্ছে আপনার জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে। তো আজকে হচ্ছে এই গুরুত্বপূর্ণ টপিকসগুলো নিয়ে হচ্ছে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো হচ্ছে আমাদের এই যে ইউটিউব চ্যানেলটি আছে, এই চ্যানেলটি হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের এই Dhaka Holiday BD ইউটিউব চ্যানেলে ট্যুরিস্ট ভিসা রিলেটেড অনেকগুলো হচ্ছে আপনার ভিডিও আছে। এছাড়াও হচ্ছে আপনার আমাদের ফেসবুক পেজে অনেক ভিডিও আছে ট্যুরিস্ট ভিসা রিলেটেড। তো যারা হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের কান্ট্রির জন্য আপনার ট্যুরিস্ট ভিসা কীভাবে অ্যাপ্লাই করবেন এবং কী কী ডকুমেন্টস জানতে চাচ্ছেন, তো তারা চাইলে আমাদের সেই ভিডিওগুলো দেখে আপনারা হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেই তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমি জাপানের ভিসা টাইপস নিয়ে আপনাদের সাথে কথা বলছি। জাপানের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে? জাপানের জন্য আপনার হচ্ছে tourist visa, business visit visa, family visa, এছাড়া হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা এবং হচ্ছে আপনার শর্ট স্টে ট্রেনিং ভিসা এবং হচ্ছে আরও কিছু ভিসা হয়ে থাকে। তো মেজর যে ভিসাগুলো রয়েছে তো সেগুলোর মধ্যে আপনার ট্যুরিস্ট ভিসা, এই ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে মূলত আপনি সিঙ্গেল এন্ট্রির মাধ্যমে যেতে পারবেন এবং আপনি মাল্টিপল এন্ট্রির মাধ্যমে আপনি যেতে পারবেন। তো সিঙ্গেল এন্ট্রি ভিসাটা হচ্ছে যারা হচ্ছে আপনি জাপানে হচ্ছে একবারের বেশি আপনাকে প্রবেশ করার জন্য পারমিশন দেবে না, এবং মাল্টিপল এন্ট্রিটা হচ্ছে আপনি একের অধিক আপনি যেতে পারবেন জাপানে। তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে যারা হচ্ছে আপনারা স্বল্প সময়ের জন্য ভ্রমণে যাবেন ট্যুরিস্ট হিসেবে, তো তাদের জন্য জাপানের এই ভিসাটি ইস্যু করা হয়ে থাকে। তো বিজনেস ভিজিট, এই বিজনেস ভিজিট ভিসাটা হচ্ছে যারা হচ্ছে আপনারা জাপানে বিভিন্ন ধরনের বিজনেস রিলেটেড অ্যাক্টিভিটিসের জন্য যাবেন এবং হচ্ছে আপনাদের কিছু ব্যবসায়িক অনেক মিটিং থাকে, ডিল থাকে, তো এই ভিসাটা তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং ফ্যামিলি ভিসাটা হচ্ছে যাদের হচ্ছে জাপানে মূলত হচ্ছে আপনার পার্মানেন্ট রেসিডেন্ট রয়েছে, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এছাড়া হচ্ছে আপনাদের শর্ট স্টে ট্রেনিং ভিসা, এই ট্রেনিং ভিসাটা হচ্ছে যারা হচ্ছে আপনার স্বল্প সময়ের জন্য কোনো কোর্সের আপনি অ্যাটেন্ড করতে যাচ্ছেন জাপানে, তো এই ভিসাটা তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এই ভিসাগুলোর মাধ্যমে হচ্ছে আপনি জাপানে যেতে পারবেন এবং এই ভিসা টাইপসগুলো জাপানের জন্য হয়ে থাকে। তো এখন আসি যারা হচ্ছে আপনারা জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের মূলত কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে। তো আপনি যদি বাংলাদেশ থেকে হচ্ছে আপনি জব করে থাকেন এবং হচ্ছে আপনি বিজনেস হোল্ডার থাকেন, তো এক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে ভিসা ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে যাবে। তো ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী যেহেতু আমাদের ডকুমেন্টসগুলো আলাদা হয়ে থাকে, তো এখন আসছে হচ্ছে আমি আপনাদের সাথে যারা বাংলাদেশ থেকে হচ্ছে জবে আছেন এবং তারা জাপানের জন্য ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তারা মূলত কী ধরনের ডকুমেন্টসের মাধ্যমে আপনারা জাপানে যেতে পারবেন। তো জাপানের ট্যুরিস্ট জব মানে বাংলাদেশ থেকে যারা জব করছেন তাদের ট্যুরিস্ট ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলো হচ্ছে আপনার জবের এনওসি আপনাকে দিতে হবে। এছাড়া হচ্ছে আপনাকে হচ্ছে আপনার জবের ভিজিটিং কার্ড, আইডি কার্ড, এছাড়াও আপনাকে একটি স্যালারি সার্টিফিকেট দিতে হবে এবং হচ্ছে আপনাকে একটি টিন সার্টিফিকেট দিতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে। মানে আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করছেন তো সেটার প্রুফ হিসেবে আপনাকে সাথে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এছাড়া হচ্ছে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে লাস্ট 6 মান্থের এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো মূলত হচ্ছে যারা জব করছেন তাদের জন্য, যারা হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো এখন আসি যারা হচ্ছে আপনার বিজনেস পার্সন, তো তাদের হচ্ছে মূলত জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য কী কী ডকুমেন্টস থাকতে হবে। তো তাদের জন্য মূলত হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে এবং ট্রেড লাইসেন্স কপিটি অবশ্যই আপনাকে ইংরেজিতে নোটারাইজ করে দিতে হবে। এছাড়া হচ্ছে আপনার টিন বিন সার্টিফিকেট এবং আপনাকে ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট আপনার কারেন্ট অ্যাকাউন্টে লাস্ট 6 মান্থের দেখাতে হবে এবং অবশ্যই আপনাকে সাথে একটি সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। এছাড়া আপনার যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য আপনার ডকুমেন্টস। তো আপনারা যারা হচ্ছে বাংলাদেশ থেকে জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো তারা অবশ্যই আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনি আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।